আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর মাত্র দুই সপ্তাহ পরই শুরু হতে যাচ্ছে এনসিএল টি টোয়েন্টি লীগের দ্বিতীয় আসর এবং এনসিএল টি টোয়েন্টি লীগের দ্বিতীয় আসরকে সামনে রেখে অলরেডি কিন্তু যে সাতটি বিভাগ এবং ঢাকা মেট্রো রয়েছে তারা কিন্তু দল গুছাতে শুরু করে দিয়েছে। সবাই মোটামুটি তাদের প্রাথমিক দল কিন্তু সাজিয়ে নিয়েছে। আগামী পাঁচ সেপ্টেম্বরের পর হয়তোবা সবগুলো দলের পনেরো সদস্যের চূড়ান্ত স্কোয়াড আমরা জানতে পারবো। রংপুর বিভাগের জন্য আসন্ন এনসিএল টি টোয়েন্টি লীগটা অনেক বেশি চ্যালেঞ্জিং হতে যাচ্ছে, কারণ তারা কিন্তু গত বছর ডিসেম্বরে যে এনসিএল টি টোয়েন্টি লীগের প্রথম আসর অনুষ্ঠিত হয়েছিল সেটাতে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিল, যার কারণে তারা যদি শিরোপা ধরে রাখতে চায় তাহলে এই এনসিএল টি টোয়েন্টি লিগে তাদের দুর্দান্ত পারফর্ম করতে হবে। গত বছর এনসিএল টি টোয়েন্টি লিগে রংপুর ডিভিশন কিন্তু প্রথম রাউন্ডে তারা সাত ম্যাচে পাঁচ জয়ে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় পজিশন অর্থাৎ রানার আপ হয়ে কিন্তু তারা প্লে অফে উঠেছিল। সেখানে গিয়ে তারা প্রথম কোয়ালিফায়ার ম্যাচে ঢাকা মেট্রোকে চার উইকেট হারিয়ে তারপর আবার ফাইনালে গিয়ে আবারও পুনরায় ঢাকা মেট্রোকে পাঁচ উইকেটে হারিয়ে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিল আকবর আলীর নেতৃত্বাধীন এই দলটি। আকবর আলীর নেতৃত্বে গত বছরের এনসিএল টি টোয়েন্টি লিগে রংপুর ডিভিশনের চূড়ান্ত যে পনেরো সদস্য স্কোয়াড ছিল, স্কোয়াডটা ছিল এরকম: চৌধুরী মোহাম্মদ রিজওয়ান পেস অলরাউন্ডার, এছাড়া রয়েছে wicket keeper batsman Mim Mosaddek, top order batsman Khalid Hasan, pace allrounder Abdullah Mamun, spin allrounder Naim Islam, spin allrounder Tanvir Haider, wicket keeper batsman Akbar Ali অধিনায়ক, এছাড়া রয়েছে pace allrounder Ariful Haque, Rabiul Haque, Alauddin Babu, spinner bowler Abu Hashim, Arif Ahmed, Enamul Haque এবং পেস বোলার আব্দুল গাফফার সাকলাইন এবং মুকিদুল ইসলাম মুগ্ধ। খুব বেশি বড় তারকা এই দলের মধ্যে কিন্তু আপনি খুঁজলে পাবেন না। আকবর আলী একজন আছে, মুকিদুল ইসলাম মুগ্ধ আছে, আর বাকি কিন্তু খুব বেশি একটা তারকা ক্রিকেটার নেই। তার মধ্যে আবার জাতীয় দলের যদি বিবেচনা করুন, জাতীয় দলের একটা ক্রিকেটার কিন্তু গত বছরের এনসিএল টি টোয়েন্টি লিগের দলে এই রংপুর ডিভিশনের দলে ছিল না। এই পনেরো সদস্যের স্কোয়াড নিয়ে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিল। এখন আজকের ভিডিওতে আমরা দেখবো যে পনেরো সদস্য স্কোয়াড থেকে রংপুর ডিভিশনকে চ্যাম্পিয়ন করতে টপ থ্রি রান স্কোরার এবং টপ থ্রি উইকেট টেকার কারা ছিল। যদিও টপ থ্রি রান স্কোরারের মধ্যে একজন ক্রিকেটার রয়েছে আকবর আলী, যে এক নম্বর পজিশনে রয়েছে এবং গত এনসিএল টি টোয়েন্টি লিগের দলের ব্যাটিং ডিপার্টমেন্টটা একাই সামলিয়েছেন, কারণ বাকি যে দুজন ক্রিকেটার রয়েছে দুই এবং তিন নম্বর পজিশনে, তারা আসলে সিরিয়ালের কারণে তারা দুই তিনে রয়েছে, কিন্তু তাদের পারফরমেন্স কিন্তু একদমই আপ টু the mark না, এভারেজ পারফরমেন্সটা তারা করে দেখাতে পারেনি। আর টপ থ্রি উইকেট টেকারের মধ্যে এক নম্বরে রয়েছে আলাউদ্দিন বাবু, দুই এবং তিন নম্বরে যারা রয়েছে তারাও মোটামুটি ভালো বোলিং করেছে। আগে যদি ব্যাটিং ডিপার্টমেন্ট দিয়ে শুরু করি, এক নম্বরে থাকা আকবর আলী অধিনায়ক, সে নয় ম্যাচ খেলে দুশো আট রান করেছে, চৌত্রিশ অ্যাভারেজ এবং একশো উনপঞ্চাশ স্ট্রাইক রেটে দুটি ফিফটির দেখা সে পেয়েছিল, আটষট্টি তার সর্বোচ্চ ব্যাটিং ফিগার ছিল গত এনসিএল টি টোয়েন্টি লিগে। দুর্দান্ত পারফর্ম করেছে, মিডল অর্ডারটা একাই সামলাচ্ছে সামলিয়েছে এবং ফিনিশিংটা সেই ভালো দিয়েছে, যার ফলাফল হচ্ছে চৌত্রিশ অ্যাভারেজের সাথে একশো উনপঞ্চাশ স্ট্রাইক রেটে। তার ধারে কাছেও নেই তার সিরিয়ালে দুই এবং তিন নম্বরে থাকা ব্যাটসম্যানরা। দুই নম্বরে থেকেছে Leg spinning allrounder Tanvir Haider, সে গত এনসিএল টি টোয়েন্টি লিগে রংপুর ডিভিশনের মিডল অর্ডারও খেলেছে, টপ অর্ডারে খেলেছে, ওপেনিং করেছে অনেকগুলো ম্যাচে। তানভীর হায়দার সচরাচর মূলত মিডল অর্ডারই খেলে থাকে, লোয়ার মিডল অর্ডার বা মিডল অর্ডারে, কিন্তু এখানে সে খেলেছে ওপেনিংয়ে বেশিরভাগ ম্যাচেই। তানভীর হায়দার নয়টি ম্যাচ খেলেছে, নয় ম্যাচ খেলে একশো নিরানব্বই রান করেছে, আঠাশ এভারেজ, মাত্র একশো চার স্ট্রাইক রেটে একটি ফিফটির দেখা সে পেয়েছে। এখানে এভারেজটা ভালো, আঠাশ এভারেজ টি টোয়েন্টির জন্য অনেক ভালো, কিন্তু একশো চার স্ট্রাইক রেট আসলে টি টোয়েন্টির সাথে একদমই যায় না। একদম খারাপ করলেও তো একশো দশের উপর স্ট্রাইক রেট থাকার প্রয়োজন ছিল, যেটা তার মধ্যে নেই। এভারেজ হিসেবে হয়তো বা সে ভালো করেছে। তিন নম্বর পজিশনে ছিল বাংলাদেশের আপকামিং তারকা, top order pace bowling allrounder under nineteen cricketer Chowdhury Mohammad Rizwan. রিজওয়ানও bat হাতে ভালো পারফর্ম করতে পারেনি, আটটি ম্যাচ খেলে একশো উনপঞ্চাশ রান করেছে, আঠারো এভারেজ এবং সাতান্ন স্ট্রাইক রেটে একটি ফিফটি দেখা সে পেয়েছে। আঠারো এভারেজ টি টোয়েন্টির জন্য মোটামুটি চলনসই, ভালো পারফরমেন্স বলা যাবে না, কিন্তু স্ট্রাইক রেটটা খুবই বিলো এভারেজ একটা স্ট্রাইক রেট। একশোর কম টি টোয়েন্টি স্ট্রাইক রেটে সে পারফর্ম করে রংপুর ডিভিশনের টপ থ্রি রান স্কোরের মধ্যে তিন নম্বর চলে এসেছে। তার মানে বুঝতে হবে যে রংপুর ডিভিশন একমাত্র আকবর আলীর ব্যাটিংয়ের উপরই কিন্তু নির্ভর ছিল পুরো এনসিএল টি টোয়েন্টি লিগের আসরটা। তারপর টপ থ্রি উইকেট টেকারের কথা বললে টপ থ্রি উইকেট টেকারের মধ্যে এক নম্বর পজিশনে ছিল ডানাতি পেসার আলাউদ্দিন বাবু। সে নয় ম্যাচ খেলে চৌত্রিশ ওভার বল করে উনিশটি উইকেট শিকার করেছিল, পাঁচ দশমিক পঞ্চাশ ইকোনমি রেটে বেস্ট বোলিং ফিগার ছিল নয় রান দিয়ে চার উইকেট। নয় ম্যাচে উনিশ উইকেট, দুর্দান্ত বোলিং করেছে। ইকোনমি রেট ছয়ের কম একজন পেসার হিসেবে সেটাও ভালো করেছে, নয় রান দিয়ে চারটি উইকেট বেস্ট। পরবর্তীতে এনসিএল টি টোয়েন্টি লিগের এই পারফরমেন্স দিয়ে কিন্তু সে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছিল গত বিপিএলে, যদিও সেখানে গিয়ে পারফর্ম করতে পারেনি। তারপর এনসিএল টি টোয়েন্টি লিগের রংপুর ডিভিশনের গত আসরের দ্বিতীয় সেরা বোলার ছিল, রংপুর ডিভিশনের দ্বিতীয় সেরা বোলার ছিল পেসার মুকিদুল ইসলাম মুগ্ধ। মুগ্ধ আটটি ম্যাচ খেলেছে, আট ম্যাচ খেলে একত্রিশ ওভার বল করে বারোটি উইকেট শিকার করেছে। ইকোনমি রেট হচ্ছে মাত্র ছয় দশমিক আশি এবং বেস্ট বোলিং ফিগার হচ্ছে বারো রান দিয়ে তিন উইকেট। তার বোলিংটা কিন্তু গত এনসিএল টি টোয়েন্টি লিগে ভালোই হয়েছে, ইকোনমি রেট সাতের কম ছয় দশমিক আশি ইকোনমি রেটে বল করেছে। তিন নম্বর পজিশনে রয়েছে টপ থ্রি রান স্কোরারের মতো এখানেও চৌধুরী মোহাম্মদ রিজওয়ান, যদিও পুরো টুর্নামেন্টে বল করেনি, আট ম্যাচ খেলে মাত্র চারটি ইনিংসে বল করেছে, মাত্র বারো ওভার, সেখানেও পুরো বোলিং কোটা পূর্ণ করেনি। আট ম্যাচ খেলে চার ইনিংসে বারো ওভার বল করে আটটি উইকেট শিকার করেছে, সাত দশমিক একান্ন ইকোনমি রেটে বেস্ট বোলিং ফিগার হচ্ছে একুশ রান দিয়ে চার উইকেট। তার যে চার ইনিংসে আট উইকেট, এর মধ্যে একটি ইনিংসে চারটি উইকেট শিকার করেছে। আরও বোলিং দিলে হয়তো আরও ব্যাটার কিছু সে করতে পারত। রিজওয়ানের ব্যাটিং থেকে বোলিংটা অনেক ভালো হয়েছে। ব্যাটিংটা বলতে গেলে একদম ফালতু ব্যাটিং করেছে, একদম ফ্লপ ব্যাটিং করেছে, কিন্তু বোলিংটা কিন্তু ভালো করেছে। ব্যাটসম্যানদের মধ্যে শুধুমাত্র আকবর আলীকে নিয়ে বলা যায় যে সে ভালো পারফর্ম করেছে, আর বোলিংদের মধ্যে আলাউদ্দিন বাবু এবং মুকিদুল ইসলামী মূল দায়িত্ব পালন করেছে। পাশাপাশি রিজওয়ান চারটি ইনিংসে বল করে ভালো বোলিং করেছে। এই দলটার মধ্যে যেটা শুরুতে বললাম বড় কোনো তারকা নেই, যার কারণে কিন্তু এখানে সম্পূর্ণ দায়িত্বটা ছিল অধিনায়ক আকবর আলীর উপরে। আকবর আলী সেটা ভালোভাবেই সেটা পুষিয়ে দিয়েছে পারফরমেন্স করে ব্যাট হাতে, আর দলের বোলিং ডিপার্টমেন্টটা মুকিদুল ইসলাম এবং আলাউদ্দিন বাবুই সামলেছে। এখন আসন্ন এনসিএল টি টোয়েন্টি লিগে এই পনেরো সদস্যের স্কোয়াড থেকে কয়জন বহাল থাকে এবং কয়জন বাদ পড়ে সেটাই দেখার বিষয়। আগামী পাঁচ সেপ্টেম্বরের পর হয়তো আমরা রংপুর ডিভিশন সহ অন্যান্য দলের পনেরো সদস্যের পূর্ণাঙ্গ চূড়ান্ত স্কোয়াডটা আমরা দেখতে পারবো, তখন মিলিয়ে দেখবো যে কারা কারা আছে কারা কারা নেই। এবং এই টপ থ্রি রান স্কোরার এবং টপ টপ থ্রি উইকেট টেকারের সবাই তো থাকার কথা, এই তিনটা তিনটা পজিশনে কোনো পরিবর্তন হবে বলে মনে হচ্ছে না। এখন এই ছিল রংপুর ডিভিশনকে নিয়ে বিশ্লেষণ। পরবর্তী ভিডিওতে এনসিএল টি টোয়েন্টি লিগের গতবারের রানার আপ ঢাকা মেট্রো, নাইম শেখের ঢাকা মেট্রোকে নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।